আগের ভিডিওতে গার্গলসদের মারছি, এই ভিডিওতে মারবো মামি কোয়েলেককে। কিন্তু মামি কোয়েলেক যে এলাকায় থাকে সে এলাকাটা আসলে ভালো না, গেলেই পেট খারাপ হয়ে যায়। ও বুঝলেন না তো, গেলেই বুঝবেন। Oh, I love Dark Souls.
You just have to say that you're fine when you're not really fine, but you just can't get into it because they would never understand.
Hello loser. তাহলে তো অলমোস্ট আমার এই লুজার বানিয়ে দিছিল, বাট পারবে না। I always win, I never lose. তাই তো আমি কোনো ভার্জিনিটি লুজ করি নাই। ইয়ো, হালাই দেখি ভালোই সোয়ার্ড ড্রপ করছে। যাক, লেট গেমে বসদের মারার জন্য ভালো একটা ওয়েপেন পাইলাম। এই ওয়েপেনের সেই পিনিক, মানে ব্ল্যাক নাইটের যে কোনো ওয়েপেনেরই ড্যামেজ সেই রকম। মাদার টোস্ট ড্রাগন ভাই, DarkSouls এর সবচেয়ে বাজে এনিমি হচ্ছে কুত্তা। লাইক এইসব মাদার টোস্টটা লিটারালি উঠতে পারে, উইড়া কেমন মারে। ভাই আমি আগে দৌড় দিয়ে যায় শর্টকাটটা নেই, কারণ এই বসটা অনেক ফাউল একটা বস। না এটা কোয়েলেক না, এটা আরেকটা বস। এই বসটা যদিও রিকোয়ার্ড না, তবুও আমি এই বসটা মারবো, কারণ বাচ্চাদের গেমে সব বস ইজি। হ্যাঁ, কিছু কিছু বস নেই, বাট ইজি। অফকোর্স কুত্তার কাছে মরছি, আর কার কাছে মরবো? শালা জীবনেও দেখলাম না কাউরে মানে এনে লাভ দেয় মারতে, আমার লাভ দেয় মারলো। একটা বসের আরিনা মানে কতটা খারাপ হলে ভাবেন, একটা বসের আরিনা একটু একটু জায়গা হিট করলেই যায় ওয়ালে লাগে, তার উপরে দুইটা উড়ন্ত কুত্তা দিয়ে রাখছে, মানে সেই রকম একটা জায়গা দিছে ভাই, ফাউল জায়গা। মানে আর কুত্তাগুলাটা নিয়ে যে কি বলবো, মানে এদের 10 পাওয়ার মনে করেন, এদের 10 পাওয়ার মনে করেন সুন্দরীদের 10 পাওয়ারের মতো। ওরা যেভাবে ভালো পোলাদের 10 করে খারাপ পোলাদের কাছে যায়, এই কুত্তাও আমার হিট 10 করে আমার পুটকি মেরা দেয়। What the fuck Miyazaki, মানে দেখলাম যে অ্যানিমেশনটা শুরু হলো ওইদিকে, এর কাছে কি এমবট আছে যে আমি রোল দেওয়া নিয়ে গেছি ওখানে যে মাইরা দিল। ভাই এরা কি কি গেম, বালের গেম আমার। ভাই আমার এলডেন রিং খেলা ঠিক হয়নি, আমি সবসময় ফার্স্ট রোল করতেছি ভাই, কে লিগে আমি ফার্স্ট রোল করতেছি ভাই? ফাক, আমি আসলে বলো তোর মুখের সামনে হিল করতেছি যে।
ভাই আবার ফার্স্ট রোল, বাল। গ্রিড গ্রিড গ্রিড, ফাইনালি। বালটা মাথা ব্যথা ধরায় দেয়। হ্যালো বুটকু লুজার। মজার বিষয় হলো এই লুজারটা যদি মরে তাহলে মাঝে মাঝে হেগে দেয়।
चल भोसड़ी के।
হ্যাঁ না, আমি মজা করতেছি না, সত্যি। এই যে ডান পাই এটা হলো ঘু। অফকোর্স রোল কাজ করবে না। কেন কাজ করবো? রোল কাজ করলে তো আমি বাঁচে যাবো না, আমার একটু মারতে হবো না, এই জন্যই তো রোল কাজ করবো না। এই ম্যান ইটার মাইন্ড আছে এদিকে। ওরে ভাই রে ভাই, কি ড্যামেজ দেয়। ও বলছিলাম না খারাপের কথা, আমি যা বুঝাইছি আর কি, পানিতে যদি বেশিক্ষণ দাঁড়ানো হয় তাহলে পয়জন বিল্ড আপ হয়। পয়জন বিল্ড আপ যখন হয়ে যায় ফুললি তখন আস্তে আস্তে হেলথ কমতে থাকে, এটা হলো পয়জন। আর আরেকটা জিনিস আছে, ওইটা হলো টক্সিক, মানে ওইটাও সেম, খালি টক্সিকের পাওয়ার বেশি পয়জনের থেকে। নো কোয়াইলেট, তোমার কাটসিন আমি দেখবো না, আমার এখনো অনেক গেম খেলা বাকি আছে। তোমার কাটসিন দেখে আমি হর্নি হয়ে গেম খেলা বন্ধ করে দিতে পারবো না। আচ্ছা আচ্ছা, এই ডেটটা আমারই ফল ছিল, মানে আমি বেশি লোভ করছি, লোভের কারণেই। মানে কি কমু, বালের গেম একটা। ফাক, আমার হিল শেষ। হয় বালের অ্যাটাক করতে থাকো, আমি তোমারে মারি। যাক মরছে তাইলে, যাই সেকেন্ড বেলটা বাজিয়ে দিই।
স্যানের ঘর খুলে ফেলছে, যাক। আর লোক কয়লা না, সাবধানে থেকো কিন্তু, কে না কে তোমার সোল নেওয়া নেয়, মানে আমার তো তোমার অনেক চিন্তা হয়, কে না কে তোমার সোল নেওয়া নেয়, সাবধানে থেকো কয়লা না। Hello ceaseless discharge. Ceaseless discharge নামটা সেই রকম, কারণ সিসলেস মানে কন্টিনিউয়াসলি, ডিসচার্জ মানে কোনো কিছু ছেড়ে দেওয়া। তো সিসলেস ডিসচার্জ মানে কোনো কিছু মানে বুঝে নেন, কোনো পানি টানি ছেড়ে দেওয়াই হবে। তো এখানে এসে আমি তার বোনের কাপড় চুরি করতে আসছি। না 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 না, আমি কোনো লুচ্চা টুচ্চা না, মানে এটা গেমের মেকানিক, আমি কি করব, মানে মিয়াজাকি এভাবেই খেলতে বলছে, আমি এভাবেই খেলতেছি, আমি কি করব। What the fuck DarkSouls, ওর হাতের আশেপাশেও আমি ছিলাম না, এটা কেমন হিটবক্স। এই গেম মাঝে মাঝে মনে হয় মানে এটাতে বাচ্চাদের গেম অফ the year দেওয়া উচিত। যাই হোক সিসলেস তুমি বেঁচে গেছো, পরে আসতেছি। ওয়েপেন টেনে নিতে আমার এটা লাগবে। ফাইনালি মিস টেনে এখন সবাইকে বাইরে বাইরে মারবো। এখন টাইম সেনের ফর্ট্রেস দিয়ে দৌড়ানোর। সেনের ফর্ট্রেস অনেক ভালো একটা জিনিস, মানে সেনের মজার ঘর বলি এটাকে। এখানে মানে অনেক ট্র্যাপ ট্রুপ আছে, এটা দিয়ে দৌড়ায় যেতে অনেক মজা লাগে। বলদে পড়ে গেল আসতে গিয়ে। এইসব কোনো ট্র্যাপ হইলো, এই ট্র্যাপ দিয়ে কি আমার মারবা? এই যে এই বলের সামনে পড়ে নাই, বলের সাথে একটু গায়ে টাচ লাগবে, মানে আপনার হাফ হেলথ শেষ। মানে বুঝি না কেন এটা কি নিয়ম, মানে গায়ে টাচ লাগলেই শেষ, এমন না যে উপর দিয়ে গেছে, গায়ে যদি টাচও লাগে পাশে দিয়ে যায় তবু হাফ হেলথ শেষ হয়ে যাবে। Foul technique. কিরে তুই এনে দাঁড়ায় দাঁড়ায় কি আমাকে শুট করবি? আমার কাছে কালা বম আছে। মশালি, এটা পার করলে আমার সেনের ফর্ট্রেস শেষ।
ইয়েস, ফাইনালি সেন্স ফর্ট্রেস পার করে ফেলছি। মানে এটা গেমের one of the most annoying area, কিন্তু যদি একবার ফুল কোথা দিয়ে কোথা দিয়ে আসতে হবে বোঝেন, তাহলে এটা ইজি মোটামুটি। আমি যাই জায়ান্টটাকে মারি। এই জায়ান্টটা অনেক অ্যানোয়িং, মানে যখনই ছাদে উঠবেন এই জায়ান্টটা সবার আগে এসে মারবেন, নয়তো এনে এনে বম মারবো, এনে বম মারবো। বম বলতে ওই যে গোল গোল বলগুলো মারবো, ওই দিয়ে এসে ফুটতে দেবো। বসে ওই যে ওই BossFight এর সময় মারবো। তো নেক্সট বস হলো আয়রন গোলেম। আয়রন গোলেম হলো next progression boss. Progression boss বলতে এমন বস যেটি মানে গেম শেষ করতে এটি বস লাগবে যদি গেম আপনি শেষ করতে চান। কিছু কিছু বস আছে যে রিকোয়ার্ড না, না মারলেও চলে, কিন্তু আয়রন গোলেমটা মারতে হইব যদি গ্লিচ ইউজ না করেন। অবশ্যই গ্লিচ ইউজ করলে 3টা না 4টা বস মারলেই চলে, আর মারা লাগে না। যাই হোক, আমি এটাকে পরে মারবো। আমি এখন ফায়ারলিংক শ্রাইনে যাবো, কারণ আছে একটা। কারণ হলো আমি এনপিসিটাকে মারবো, মানে আমার পাছা অনেক চুলকাইতেছিল, এই এনপিসিটাকে মারাই লাগবে। তো আমি তাই ফায়ারলিংক শ্রাইনে আসলাম। না মজা করলাম। মেন কারণ হচ্ছে আমি আবার অ্যাসাইলামে যাবো, ওই যে আগের ছোট এরিয়াতে, এখানে যাই একটা পুতুল নেবো, কারণ পুতুল নিয়ে খেলবো, আমার পুতুল নিয়ে খেলার ইচ্ছা হয়েছে। I am just a boy guys. মজার একটা জিনিস দেখেন, ইয়েস, প্রথম বছর যমজ ভাই, কিন্তু এই শালা বেশি জোরে মারে। না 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 না, তোমাকে আমার উপরে বসতে দিব না, আমার উপরে একজনই বসবে। ফাক, আমি এই পাদের এর অ্যাটাকের কথা ভুলিয়ে গেছিলাম। শালাই দেখে মুখের উপর পাইতে দিল। হ্যাঁ, মজার কথা হইলো প্রথমবার যখন এই গেম খেলছি, এটা তো দ্বিতীয় রান, ফার্স্ট রানে যখন এই গেম খেলছি তখন এই শালাই আমার সবচেয়ে বেশি মারছে, মানে এত বেশি মারছে, মানে বহুত বহুত। যাই হোক, তারা আমি নো হিট করবো না।
শালা বেয়াদব ভম্বল, শালার গায়ে শালা আমার নো হিটের 12টা বাজাই দিল শালা। তো ওই ব্ল্যাক নাইটের পিছেই ওই ডলটা আছে। ব্ল্যাক নাইট ভাই ডলটা নিতে দেন ভাই, আমি তো আপনার কিছু করি নাই, আমার ডলটা নিতে দেন ভাই। ভাই কাজটা কিন্তু ভালো করলেন না। বিশ্বাস কর ব্ল্যাক নাইট, আমার শুধু একবার স্টেটটা আসুক, মানে স্টেটটা পৌঁছাক ওই পর্যন্ত ওই ওয়েপেনটা ধরার মতো, পরে আমি এমনভাবে দৌড়ে দৌড়ে মারবো নিজের বাপের নাম বললে যাবি দেখিস। এ তুমি পোস্টারের ওই ছেলেটা না? ও মারামারি করবা, আসো আসো, ঘুমাইছে বড়। ব্ল্যাক নাইট শর্টটারে ফোড়ে নিয়ে গেলাম। এখন শুধু দরকার হলো স্টেট আসার। বহুত স্টেট লাগে, 32 স্ট্রেংথ লাগে আর 18 ডেক্স লাগে, বহুত স্ট্রেংথ। ডেক্স কি? ডেক্স আমার জিজ্ঞেস করেন না ডেক্স কি, ডেক্স কি আমি নিজেও বুঝি না। হ্যালো আয়রন গোলেম, হ্যাঁ তারা মাইনক্রাফটকে কপি করছে, ছি মিয়াজাকি। বাট এই আয়রন গোলেমটা মাইনক্রাফটের আয়রন গোলেমের মতো চ্যাট না। হালারে কেউ সম্মান দেয় না, হালারে ফালায় ফালায় মারে, আমিও তাই করবো। ওরে ভাই কি ড্যামেজ, আসলে বাচ্চা করে এই ড্যামেজ নিয়ে তো যে কোনো বস্তু মারা যাবে। এই শালা আমার পাড়াইস না, পাড়াইস না ভাই, পাড়াইস না ভাই। আমি রোল দেওয়া যায় একদম অ্যাটাকের মাঝখানে পড়ি, আমি আসলে বলো। আল্লাহ গো, বেঁচে আছি, বেঁচে আছি। Yes, iron golem first try. এইসব বাচ্চা করে গেম কে এইসব খেলা কোনো ব্যাপার হইলো? আয়রন গোলেম হলো ফার্স্ট ট্রাই ভাই। ভাই ধরিস না ওইটা।
কইলাম না ভাই এটা ধরতে মানা করলাম না, তবুও ধরলি। এখন দেখ তোরা এই ছোট ড্রাগন নিয়ে যায় তোরা ইজ্জত লুটবি। এখন লন্ডে এসে বসছি, সবচেয়ে সুন্দর জায়গা গেমের, মানে গেমের পিক এটা, এটা হলো এই গেমের পিক না, ফ্রি ফায়ারের পিক না, ডামেস পিক বলতে আমি এখানে বোঝাইছি এই গেমের টপ এটা, মানে এখানে হলো সবচেয়ে বেস্ট জায়গা এটা, সবচেয়ে সুন্দর জায়গা এটা। যদিও তার সৌন্দর্যের কাছে এই জায়গা কিছুই না। যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। নেক্সট এপিসোডে আমি এই গেমের সবচেয়ে হার্ডেস্ট বসের সাথে ফাইট করব। বেস গেমের হার্ডেস্ট বস বা ডিএলসি ইনক্লুড করলে সেকেন্ড হার্ডেস্ট হবে। তো গাইস, যারা যারা আয়াতুল কুরসি পারেন একটু পরে আমার ভিডিওর মধ্যে একটু ফু দিয়ে দিয়েন। Bye bye.